আগে আঠারো বছর আগে গ্রামে গঞ্জে বাবা মারা ভাবতো কি টাকা পয়সা কোথায় আসবে পড়াশোনা করার জন্য, তার আগে বিয়ে দিয়ে দেওয়া হতো। আমাদের নেত্রী, আমাদের সরকার কন্যাশ্রীর মতন প্রকল্প নিয়ে এলো, যাতে প্রত্যেকটা মেয়ে যতক্ষণ না তিনি চান সে জোর করে কেউ ওকে বিয়ে দিয়ে পারবে না। সে কন্যাশ্রীর মতন প্রকল্প আছে যে ওর পড়াশোনাটা সুনিশ্চিত করছে। তাহলে ভোটটা কাকে যাওয়া উচিত? যে করেছে তাকে। তাই এবারে বলি, আজকে অনলাইনের যুগ, আজকে পড়াশোনা অনলাইন হচ্ছে, কিন্তু যারা গরিব মানুষ, যাদের হাতে স্মার্টফোন নেই, যাদের হাতে ট্যাব নেই, যাদের বাড়িতে কম্পিউটার তো দূরের কথা, তারা কি পড়াশোনা করবে না? করবে তো। সেইখানেও আমাদের দল, আমাদের নেত্রী, আমাদের সরকার, রাজ্য সরকার এক পায়ে গিয়ে স্বপ্ন প্রকল্প নিয়ে এসছে। দশ হাজার টাকা করে ট্যাব কেনার জন্য টাকা দেওয়া হয়, যাতে গরিবের ছেলে মেয়েরাও একটা ফোন কিনে অনলাইনে পড়াশুনো করতে পারে। তাহলে ভোটটা কাকে যাবে? আমি এত রাজনীতি বুঝি না, আমি এটুকু বুঝি যে মানুষকে নিয়ে ভাববে, যে আপনাদের পরিবারকে নিয়ে ভাববে, তাকে তো ভোটটা দেওয়া উচিত। আগে এই গরমে, আবার স্টুডেন্টদের নিয়ে বলছি, এই গরমে কিছু বছর আগে অবধি ছেলে মেয়েরা পায়ে হেঁটে স্কুলে যেত। আমাদের সরকার সুনিশ্চিত করেছে প্রত্যেকটা ছাত্র ছাত্রী তার সাইকেল নিয়ে বা স্কুলে যাবে সবুজ সাথীর মাধ্যমে। তাহলে ভোটটা কোথায় যাবে? যে বাচ্চাদেরকে নিয়ে ভাবে, যে স্টুডেন্টসদেরকে নিয়ে ভাবে। এবারে গরিবের ছেলেমেয়েরাও স্বপ্ন দেখে ডাক্তার হওয়ার, ইঞ্জিনিয়ার হওয়ার, কিন্তু তাদের কাছে অত পয়সা নেই প্রাইভেট ইনস্টিটিউশনে প্রাইভেট ইনস্টিটিউশনে গিয়ে অ্যাডমিশন নেবার। সেইখানেও আমাদের নেত্রী এক পা এগিয়ে স্টুডেন্ট ক্রেডিট কার্ড বার করা হয়েছে, যাতে ছেলে মেয়েরা যারা সত্যি খুব পড়াশোনায় ভালো, যারা অর্থ নেই, স্বপ্নটা সত্যি করার জন্য তাদের পাশেও আমাদের নেত্রী আছে, আমাদের সরকার আছে স্টুডেন্টস ক্রেডিট কার্ডের মাধ্যমে। তাহলে আপনারা বলুন ভোটটা কাকে দেবে? আমি একটা কথাও মিথ্যা বলিনি, একটা কথাও যেই প্রকল্পটা আসবে বলে বলিনি, যেই প্রকল্পটা চলছে, যেই প্রকল্পটা আজকে থেকে নয়, বছরকে পর বছর চলছে, সেই প্রকল্পেরই কথা বলছি। তাহলে ভোটটা কাকে যাওয়া উচিত? সেখানে কোথা থেকে রাম এলো, কোথা থেকে রহিম এলো, সেইটা দরকার নেই। আমার ঘরটা ভালো আছে কি নেই, আমার বাবা মা ভালো আছে কি নেই, আমার ছেলে মেয়েরা ভালো আছে কি নেই, সে হিন্দু হোক বা মুসলিম হোক বা যে কোনো কমিউনিটির হোক, এইটাই হওয়া উচিত নির্বাচনের কারণ, কে আমরা ভালো আছি কি নেই। আমার ধর্মটা কি সেটা নয়, আমি ভারতীয়, এটাই সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। ভারতের প্রত্যেকটা মানুষের অধিকার আছে।
কিন্তু আজকে ধর্ম নিয়ে জ্ঞান শেখানো হচ্ছে কে হিন্দুরা মাজারে কেন যায়। আপনারা জানেন কে আজমের শরীফে কতজন হিন্দু যায়, শিরডির সাই বাবায় কতগুলো মুসলিম যায়? এইটাই হচ্ছে কথা। ধর্মের বিষ আমাদের সবাইকে মিশিয়ে খাইয়ে দেওয়া হচ্ছে, বলা হচ্ছে এইটাই নির্বাচনের মুদ্রা। না, নির্বাচনের মুদ্রা হওয়া উচিত, নির্বাচনের ইস্যু হওয়া উচিত উন্নয়ন। যে মানুষকে ভালো রাখবে, কে কতটা ভালো রাখবে। যদি এইটা নিয়ে নির্বাচন হয়, চোখ বন্ধ করে আমাদের সরকার একশো ধাপ এগিয়ে যে কোনো রাজ্য সরকার আমাদের দেশের মধ্যে। এবারে কথা দিয়ে কথা রাখা, আমরা কেন্দ্র সরকারকে দশ বছর ধরে দেখছি, ভোটের আগে, আমি আবার উচ্চ বাচ্চ বলছি না, কাউকে ছোট বড় করছি না, যেইগুলো তারাই বলেছে সেই কথাগুলি আপনাদের সামনে রাখবো। তারা অনেক কথাই দিয়েছেন কেন্দ্র সরকার, কখনো বলেছেন পনেরো লক্ষ টাকা, কখনো বলেছেন এইটা করবো, কখনো বলেছেন ওইটা করবো। ভোট নিয়েছেন, জিতেওছেন এবং চলে গেছে, কিন্তু জেতার পর একটাও প্রতিশ্রুতি রাখতে পেরেছি কিনা আমার সন্দেহ আছে। কিন্তু আমাদের নেত্রী, আমি বেশি দূরে যাব না, আমি দু হাজার একুশেই যাব। আমি এখানে অনেকবার প্রচারের জন্য এসেছি, অনেকেই বলেছে আমি এসেছিলাম, ওনারা জিতেছেন, তো আমার ভীষণ ভালো লেগেছে। না, জিততে কার না ভালো লাগে ভাই। এবং যাকে সেটা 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 ডেফিনেটলি ওনাদের নিজেদের দমে আমার এখানকার কর্মীদের জন্য আমরা জিততে পেরেছি এবং মানুষের বিশ্বাস, মানুষের ভালোবাসা আদায় করতে পেরেছে বলে জিতেছে। চলে আসে দু হাজার একুশে নির্বাচনের সময়, যখন করোনার তুঙ্গে, লকডাউন সবে রিলিফ হয়েছে, নির্বাচনটা শুরু হয়েছে, তখন আমরা বিভিন্ন বিধানসভায় গিয়ে প্রচার করতাম। দিদি আমাদেরকে বলেছিল কে লক্ষ্মীর ভান্ডারের মতন প্রকল্প নিয়ে আসবে, স্বাস্থ্য সাথী কার্ডের মতন একটা প্রকল্প নিয়ে আসবে। আমরা দিদি এটা কি? বলে এইটা হলে প্রত্যেকটা মহিলাকে আমরা পাঁচশো টাকা করে দেবো। বলে এটা কি সম্ভব? বলে, হ্যাঁ Dev, সম্ভব, কেন সম্ভব নয়? দু হাজার একুশে নির্বাচন হলো, আমরা দুশো পনেরোটা সিট নিয়ে জিতেছি, মানে প্রথমবার বাংলায় তৃণমূল কংগ্রেস দুশো পার করেছিল, শুধুমাত্র আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য এবং আপনারা বিশ্বাস করেছেন বলে। দুশো পনেরোটা সিট যে কোনো সরকারের জন্য চোখ বন্ধ করে তিন বছরের হানিমুন পিরিয়ড, কিছু না কাজ না করলেও চলে। কিন্তু না, আমাদের সরকার, আমাদের নেত্রী জিতার তিন মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটা বাস্তবিক করেছে। এবারে কার কথাটা আপনারা বিশ্বাস করবেন? বিশ্বাসই তো নির্বাচন কিসের? নির্বাচন তো কে কাকে বেশি বিশ্বাস করবে, আর কিছু না। আপনি আমার কথা বিশ্বাস করছেন, এইটাই নির্বাচন। আপনি আমার কথা বিশ্বাস করছেন না, দরকার নেই। এবারে আপনার কাকে বিশ্বাস করছেন, কার কথাকে বেশি বিশ্বাস করছেন, সেইটাই নির্বাচনের কথা হওয়া উচিত।